কাঁধে চড়ে।
আরে কাঁধে করে আর কাঁধে চড়ে,
কাঁধে করে আর কাঁধে চড়ে।
আমার মদন মোহন শ্রী গোবিন্দ কাঁধে করে আর কাঁধে চড়ে।
আমার মদন মোহন শ্রী গোবিন্দ কাঁধে করে আর কাঁধে চড়ে।
আমার মদন মোহন শ্রী গোবিন্দ কাঁধে করে আর কাঁধে চড়ে।
আমার মদন মোহন শ্রী গোবিন্দ কাঁধে করে আর কাঁধে চড়ে।
হরিবল জয়নিতা আসতে এত চঞ্চল হয়ে গেল। বৃন্দাবনে যে খেলাটা খেলছে, ও মায়েরা এই যে এদিকে, এই খেলাটার নাম হলো কাঁধে করা কাঁধে চড়া। এই যে ভগবানের 12 জন সখা, মোট 24 জন সখা, তার মধ্যে 12 জন প্রধান সখা, 12 জন উপসখা। এই যে 12 জন রাখাল, দ্বাদশ রাখাল নিয়ে ভগবান বৃন্দাবনে আসে, গোষ্ঠ গোচারণে খেলা খেলে। খেলাটা কি জানেন? প্রত্যেকদিন বংশীবট থেকে 12টা পাতা ছেঁড়া হয়, একটা পাতাকে ছিদ্র করে দেওয়া হয়, বাকি 11 জন এই পাতাগুলোকে টানবে। যার ভাগ্যে ওই ছিদ্র পাতাটা পড়বে সেই হলো আজকের খেলার চোর। আর তার শাস্তিটা হলো বাকি 11 জন রাখালকে কাঁধে করে নিয়ে যেতে হবে, আবার কাঁধে করে আনতে হবে। এই যে প্রত্যেকদিন এই খেলাটা খেলে, আর এই 12 জন রাখালের মধ্যে প্রত্যেকজন কেউ না কেউ প্রত্যেকদিন হারে। আস্তে আস্তে হরিবল। ও ভাইরা কি বলছিলাম? একজন কিন্তু কোনোদিন হারেনি, কে জানেন? সবার ছোট ভাই, নাম হলো তার কানাই। প্রত্যেকদিন কেউ না কেউ হারে, কিন্তু একজন কোনোদিন হারেনি, সেটা হলো কানাই। আর আজকে শ্রীরাম মনে মনে ভাবছে, আমরা কেউ না কেউ হারি, কানাই কোনোদিন হারেনি। একদিন যদি কানাই হারত, আমরা সবাই মিলে কানাইয়ের কাঁধে চড়ে আমরা আমার মনের বাসনাটা পুরুষার্থটা মেটাতাম। এই কথাটা হরিবল বাবা, দেখবেন মুখের কথা শুনতে ভগবান দেরি করলেও মনের কথা শুনতে দেরি করে না। তাই তো আর এক নাম হলো অন্তর্যামী। ভগবান সঙ্গে সঙ্গে ডেকে বলে, নো শ্রীরাম দাদা, শ্রীরাম দাদা, এই তোমার বাসনা, বেশ, আমি এতদিন খেলায় জয়ী হয়েছি, জয়ের আনন্দটা পেয়েছি, কিন্তু জয়ের আনন্দটা পেয়েছি, কিন্তু খেলায় হারার মধ্যে যে কি সুখ লুকিয়ে আছে।